ষষ্ঠ শ্রেণীর উপপাদ্য দুই শিখতে হলে আমাদেরকে আগে বিপ্রতীপ কোণ সম্পর্কে জানতে হবে। বিপ্রতীপ কোণ হলো দুইটি সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে ছেদ বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হবে একটি তার বিপরীত কোণের বিপ্রতীপ কোণ হবে। যেমন এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এই সরলরেখা দুইটা এইখানে ছেদ করেছে, তাহলে ছেদ বিন্দুতে চারটা কোণ উৎপন্ন হয়েছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন, চারটি কোণ উৎপন্ন হয়েছে। এই এক নাম্বার কোণটা হবে তিন নাম্বার কোণের বিপরীত, মানে বিপ্রতীপ কোণ। আবার তিন নাম্বার কোণটা হবে একের বিপরীত বা বিপ্রতীপ কোণ। আবার দুই কোণটা হলো চারের বিপরীত, মানে বিপ্রতীপ কোণ। তাহলে দুই আর দুই চারের বিপ্রতীপ কোণ। আবার চারকেও আমরা বলতে পারবো দুই এর বিপ্রতীপ কোণ। আশা করি বিপ্রতীপ কোণ বুঝতে পেরেছ। এবার আমরা উপপাদ্য দুই করব। আমাদের প্রশ্নটা হলো, দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। এটা তোমাদের বইয়ে লেখা আছে, এটাকে সাধারণ নির্বাচন দিয়ে আমরা লিখব। এই সাধারণ নির্বাচন বা প্রশ্ন থেকে আমাদেরকে চিত্রটা আঁকতে হবে। দুটি সরল রেখা পরস্পর ছেদ করবে, এটা একটা সরল রেখা, এটা একটা সরল রেখা। সরল রেখার নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, প্রান্ত বিন্দুও নেই। তো এই সরল রেখা দুইটা পরস্পরকে ছেদ করলো, ছেদ বিন্দুতে যে বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় এই দুইটা, এগুলি পরস্পর সমান হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। এ বি একটা সরল রেখা আর সিডি একটা সরল রেখা, এই দুইটা সরল রেখা পরস্পর উ বিন্দুতে মিলিত হয়েছে বা উ বিন্দুতে ছেদ করেছে, ফলে উ বিন্দুতে চারটা কোণ উৎপন্ন হয়েছে। এই চারটা কোণের এই কোণের বিপ্রতীপ কোণ এটা সমান হবে আর এই কোণের বিপ্রতীপ কোণ এটা সমান হবে, আমাদেরকে প্রমাণ করতে হবে। দেখো, বিশেষ নির্বাচন দিয়ে আমরা লেখা শুরু করব। মনে করি এ বি ও সিডি রেখাদ্বয়, এ বি ও সিডি রেখাদ্বয় পরস্পর উ বিন্দুতে ছেদ করেছে। তো উ বিন্দুতে ছেদ করেছে আমাদের, ফলে কি হলো, উ বিন্দুতে চারটি কোণ উৎপন্ন হয়েছে। তা আমরা লিখি উ বিন্দুতে কোণ, উটা মাঝে থাকতে হবে, এ উ সি, এ উ সি, আবার কোণ হবে সি উ বি, কোণ সি উ বি, তারপরে কোণ বি উ ডি, B O D O কোণ, আরেকটা কি হলো এ ও ডি। এই চারটি কোণ উৎপন্ন হয়েছে এ ও ডি, এই চারটি কোণ উৎপন্ন হয়েছে। কোণ লেখার সময় আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেখানে কোণ উৎপন্ন হয়েছে মানে ও বিন্দুটা যেন মাঝে থাকে। তো দেখো আমরা লিখেছি প্রথমে এ ও সি, এ ও সি, তাহলে ও বিন্দু মাঝে আছে। C O B, C O B, O বিন্দু মাঝে আছে, ও বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে। আবার যখন লিখব এই কোণটা বি ও ডি লিখব, ও যেন মাঝে থাকে, এই যে দেখো বি ও ডি। আবার এ ও ডি, এ ও ডি এই কোণটা লিখব, তাইলে এই ওটা মাঝে থাকবে এ ও ডি। যখনই যে কোণটা লিখব আমরা ওইভাবে লিখব যাতে ও মাঝে থাকে। এবার লিখব আমরা প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? এই বিপ্রতীপ কোণ এ ও সি এর বিপ্রতীপ কোণ বি ও ডি সমান হবে, আবার এ ও ডি এর বিপ্রতীপ কোণ সি ও বি সমান হবে। এই বিপ্রতীপ কোণ এই বিপ্রতীপ কোণের সমান, এই কোণ এই কোণের সমান, এই দুইটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ করতে হবে, লিখি এ ও সি, এ ও সি সমান বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ এ ও সি এর বিপ্রতীপ কোণ, এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণ হবে বি ও ডি, কোণ বি ও ডি। তারপরে সি ও বি সমান বিপ্রতীপ কোণ এ ও ডি, সি ও বি এটার বিপ্রতীপ কোণ হবে এ ও ডি। তাহলে আমাদের এই দুইটা বিষয় প্রমাণ করতে হবে। এবার এই প্রমাণ করার জন্য আমাদের কিন্তু অতিরিক্ত কোনো কিছু অঙ্কন করতে হবে না, এই কারণে আমাদের অঙ্কন আর লেখা লাগবে না। প্রমাণে দেখো লিখছি আমি উ এ রশ্মির উ বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে। আমি এই চিত্রটাকে যদি এই অংশটা বাদ দিই, তার মানে উ এ একটা রশ্মি আর সিডি একটা রেখা। কেন সিডি হলো রেখা? কারণ এটার প্রান্তবিন্দু নেই, আর উ এ রশ্মি এটার একটা প্রান্তবিন্দু আছে, এই কারণে এটা একটা রশ্মি। তো উ এর রশ্মিটা সিডি রেখার প্রান্তবিন্দুতে মিলিত হয়েছে, এই কথাটাই আমরা লিখেছি, উ এ রশ্মির উ বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে। আমরা উপপাদ্য একে পড়েছিলাম যে সিডি রেখার একটি রেখার যদি প্রান্তবিন্দুতে একটি রশ্মি মিলিত হয়, যে দুটি কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণের সমান। তাহলে সি ও এ আবার এ ও ডি সমান হবে দুই সমকোণ, এটা আমরা লিখে দিব। তাহলে এই দুইটা কোণ দেখো, এ ও সি যোগ কোণ বি ও সি, তাহলে এ ও সি আর একটা হলো এ ও ডি, এই দুইটা কোণের যোগফল হলো দুই সমকোণ। কেন দুই সমকোণ? এই যে দেখো এটা একটা সরল রেখা, এই সরল রেখার উপর যতটা কোণ থাকবে এই সবগুলি কোণের যোগফলই হবে দুই সমকোণ, কারণ সরল কোণ সমান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। আবার এই দুইটা সন্নিহিত কোণ, যেহেতু এটা একটা দুইটা কোণের একটা শীর্ষবিন্দু এবং একটা সাধারণ বাহু, আর সাধারণ বাহুর বিপরীত পাশে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, এই দুইটাকে আমরা সন্নিহিত কোণও বলতে পারি। আবার এই দুইটা কোণ সমান এক সরল কোণ, এই দুইটা সরল কোণ যেহেতু একটা সরল রেখার মধ্যে কোণ উৎপন্ন হয়েছে, এটা আমরা পেয়ে গেলাম। পরে আবার দেখো আরেকটা নিতে হবে আমাদের, আবার লিখেছি আমি দেখো উডি রশ্মির উ বিন্দুতে এবি রেখা মিলিত হয়েছে, উডি রশ্মির উ বিন্দুতে এডি রেখা মিলিত হয়েছে, তার মানে এটাকেই আমি ভেঙে এখানে লিখেছি। এই যে এবি একটা রেখা, এবি রেখা, উডি একটা রশ্মি, মানে এই বাহুটা বাদ, আমিও এখানে বাদ দিয়ে এঁকে দেখাইলাম। উডি এবি রশ্মি, এবি রেখার উ বিন্দুতে উডি রশ্মি মিলিত হয়েছে, ফলে আগের মতো দুইটা কোণ উৎপন্ন হয়েছে, এই দুইটা কোণের যোগফল হবে একশো আশি ডিগ্রি, কারণ এটা একটা সরল কোণ। আমরা যদি এটাকে লিখতে চাই তাহলে লিখব কোণ এ উডি, এ উডি এই কোণটা এ উডি যোগ কোণ বি উডি, বি উডি হলো এই কোণ, লিখলাম যোগ কোণ বি উডি, এই দুইটা কোণের যোগফল হবে এক সরল কোণ, সরল কোণ বা দুই সমকোণ, কারণ সরল কোণের মান হলো দুই সমকোণ। এটা একটা সরল কোণ, যেহেতু এ বি একটা সরল রেখা, এই সরল কোণের মান দুই সমকোণ। দেখো এখানে এউসি যোগ এউডি সমান এক সরল কোণ, আবার এউডি বিউডি সমান এক সরল কোণ। তো এটা যদি বাম দিক হয় এটাও বাম দিক, আর এটা ডান দিক এটাও ডান দিক। তো ডান দিক দেখো দুটোটার সমান, এই এক সরল কোণ এক সরল কোণ, যদি ডান দিক সমান হয় তাহলে বাম দিকও সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এটা সমান এটা।
তাহলে আমরা লিখলাম, দেখো এটা ডান দিক, সরি এটা বাম দিক, এটা লিখলাম এখানে সমান দিয়ে আবার এই বাম দিক লিখব, এই দুইটা লিখব এখানে। কেন লিখলাম? কারণ ডান দিক সমান, এক সরল কোণ এক সরল কোণ ডান দিক সমান হয়েছে, এই কারণে বাম দিক সমান বাম দিক হবে। এই যে বাম দিক লিখলাম, এই যে বাম দিক লিখলাম সমান। এখানে দেখো এ উডি এ উডি, বাম দিকে এ উডি ডান দিকেও এ উডি মিল আছে, তাহলে উভয় পক্ষ থেকে এই দুইটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি বা কোণ এ ও সি সমান কোণ কি রইল এইদিকে বি ও ডি, এই দুইটা কোণ রয়ে গেল। তো আমরা এখানে বাদ দিয়ে দেখাই লিখে দিব উভয় পক্ষ থেকে, উভয় পক্ষ থেকে কি বাদ দিলাম, কোণ এ ও ডি বাদ দিয়ে দিলাম, কোণ এ ও ডি বাদ দিয়ে দিয়ে এটা আমরা থার্ড ব্র্যাকেটে লিখে দিব। এবার দেখো আমাদের এওসি সমান বিওডি, একটা প্রমাণ পেয়ে গেলাম, এওসি সমান বিওডি, এই প্রমাণটা আমরা পেয়ে গেলাম। এই প্রমাণ থেকেই আমরা যদি চিত্রের সাথে মিলাই, দেখো এওসি, এওসি এই কোণটা সমান কি হলো বিওডি, বিওডি, তাইলে এই এওসি এর বিপ্রতীপ কোণ বিওডি, এই দুইটা বিষয় আমাদেরকে পেয়ে গেলাম একটা। তার রইল কোনটা, আমার এই প্রমাণটা রইল। তো অনুরূপভাবে আমরা লিখতে পারবো এই কোণ সমান এই কোণ, যেহেতু এই এ ও সি সমান বিওডি হয়েছে, তাহলে এ ও ডি সমান হবে সি ও ডি, এটা আমরা অনুরূপভাবে লিখে দিব। তাহলে অনুরূপভাবে দেখানো যায়, কি দেখাতে পারি আমরা, এ ও ডি কোণ এ ও ডি সমান কোণ সি ও বি অথবা বি ও সি। আমরা এখান থেকে দেখে লিখব, সি ও বি লিখেছিলাম আগে, আমরা সি ও বি লিখব, সি ও বি। তাহলে দেখো আমার দুইটা প্রমাণই হয়ে গেছে, এখানে সি ও বি আগে লেখা আর এখানে এ ও ডি পরে লেখা। তো আমরা এটাকে এভাবে লিখলেও ভুল হবে না, যদি মনে করো তোমরা এটাকে আগে লিখতে পারো।
তাহলে লিখে দিবা সি ও বি সমান কোণ এ ও ডি। এবার নিচে লিখবা অতএব, দুইটা একসাথে লিখে তারপরে প্রমাণিত লিখে দিবা। এ ও সি কোণ এ ও সি সমান কোণ বি ও ডি, কোণ বি ও ডি। আবার কোণ সি ও ডি সমান কোণ এ ও ডি। এখানে বিপ্রতীপ না লেখলেও হবে, লেখলেও হবে। তারপরে লিখে দাও প্রমাণিত, প্রমাণিত। এই জ্যামিতিটা একটু কঠিন তোমাদের জন্য, কারণ তোমরা উপপাদ্য এর আগে কখনো করনি। তো উপপাদ্য করার আগে তোমরা ভালো করে কোণগুলি বুঝে নিবা, বুঝে তারপরে শুরু করবা, তাহলে তোমাদের কাছে খুবই সহজ লাগবে।